কিন্তু আমিও বলতে চাই আমরাও বাসায় ছেঁড়া গেঞ্জি পরি। ফিল্মের সাড়াটা আসলে আমার মনে হয় this should be the record, কারণ হচ্ছে যে বাংলাদেশে সবসময় যেটা হয় যে আমরা সবসময় মনে করি নায়িকাকে স্লিম হতে হবে, ফিট হতে হবে, নায়িকা should be the perfect one, but আসলে আপনি যেমন সেইভাবে নিজেকে একসেপ্ট করে নেওয়া, সেইভাবে সুন্দর থাকা, এটা অনেক কঠিন একটা বিষয়। আমরা সবসময় মনে করি নায়িকা হইতে হলে অনেক কিছু করার লাগে, বাট কারিনা আসলে একটা জিনিস বুঝাই দিছে যে how if you feel beautiful then এইটাই আপনার লাইফের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, because because সবাই নায়িকা হতে পারে না, সবাই নায়িকা, বাট নিজের লাইফে নায়িকা হওয়া ভালো। আপনি আমাকে দেখলেও দেখবেন আমি একদম পারফেক্টলি ওরকম স্লিম টোন কেউ না, বাট আমার কারিনার যে জিনিসটা আমি বলবো যে we are happy. So আপনি দেখতে কেমন তার থেকে বড় ব্যাপার হচ্ছে আপনি কতটুকু হ্যাপি, এটা আসলে ইম্পর্টেন্ট। আর মানুষের রেসপন্স অনেক অনেক ভালো, কারণ আসলে আমাদের ফিমেল সেন্ট্রিক মুভি একদমই হয় না, আমাদের সবসময় নায়ককে হাইলাইট করে করা হয়। This is the first movie যেখানে ফিমেল সেন্ট্রিক করা হয়েছে এবং এখানে যে মানুষের রেসপন্স অনেক ভালো ছিল। অনেক মানুষ যারা হচ্ছে যে হয়তো বা সেম জিনিসটা ফেস করছে বা তাদের ব্যাপারে তারা কনফিডেন্ট না, অনেক মানুষই কারিনাকে আমাকে অনেক মেসেজ পাঠাইছেন। We were so overwhelmed, যদিও আমার ক্যারেক্টার খুবই অল্প ছিল because আসলে আমি চাকরি বাকরি করে শ্যুট করার টাইম পাই না, বাট আমি কারিনার জন্য অনেক অনেক হ্যাপি এবং আমার মনে হয় she did amazing job. এবং সবাই যে আগে কারিনাকে নিয়ে অনেক ট্রল করতো বা আমাদেরকে নিয়ে বলতো যে কি করো কি করো, কারিনা শোড এভরিওয়ান যে how beautiful she can act আসলে। আচ্ছা, আমার প্রথম কন্টেন্ট যেটা ভাইরাল হয় অনেক আগে সেটা হচ্ছে যে আমি দেখতাম যে আমার মামার জন্য মেয়ে দেখতে গেলে আমি আমার যেহেতু হাইট একটু বেশি, আমি ফাইভ সিক্স, সো আমাকে সবসময় দাঁড় করাইতো, তারপরে বাসায় মেজারমেন্ট করতো যে পাত্রী ডানার নাকের সমান, পাত্রী ডানা চোখের সমান। সো আমার এটা খুবই ইনসাল্টিং লাগতো যে আমি একটা মেয়েকে একটা মেয়ের সাথে একটা মানুষের আন্ডারস্ট্যান্ডিং হওয়া ভালো, সংসার একটা মেয়ে আনতে গেলে আসলে ওই মন মানসিকতাটা ইম্পর্টেন্ট, আসলে দেখতে কেমন, হাইট কেমন, that's not important. So এটা নিয়ে আমি আসলে কন্টেন্টটা বানাই যে পাত্রী দেখা নিয়ে ফ্যামিলি মানুষজন কি কমেন্ট করে, তো ওইটাই আসলে অনেক ভাইরাল হয়। তারপরে আমি দেখলাম যে আসলে এই জিনিসগুলো আমি সবসময় আমার চাচি খালা বা মা খালাদের বলতে শুনি, সেগুলো নিয়ে আসলে কন্টেন্ট বানাতে বানাতে আজকে এই পর্যায়ে। ছোটবেলা থেকেই মানুষকে মিমিক্রি করি, আমি আসলে সবাইকে মিমিক্রি করি। সো আমি আসলে মানুষকে অনেক অবজার্ভও করি, ওইখান থেকে আসলে কন্টেন্ট বানাই। আপনি দেখবেন যে আমি অনেক আহামরি সেট আপ বেট আপ নিয়ে মেকআপ নিয়ে কোনোদিন কন্টেন্ট বানাই না, আমি জাস্ট র যেমন সেইভাবেই আসি, because I want to show people the real me. সবসময় মনে করে যে কন্টেন্ট ক্রিয়েটার করে ওদের ধরাছোঁয়ার বাইরে, কিন্তু আমিও বলতে চাই আমরাও বাসায় ছেঁড়া গেঞ্জি পরি, আমরাও বিভিন্ন জায়গায় ফ্রিতে খাবার খাইতে যাই। So this is a normal us, আমি এইটাই আসলে দেখাইতে চাই কন্টেন্টের। এটা আসলে আমার মনে হয় এটা all credit goes to our director Rezaur Rahman, because আমি আর কারিনা আমাদের একটা সিন ছিল মুভিতে যেখানে আমি আর কারিনা অ্যাক্ট করতেছিলাম, আমার আর কারিনা মনে হচ্ছিল যে আমরা পারফেক্টলি করতেছি, বাট রেজা আমাদের সাথে চিল্লানো শুরু করলো যে না হচ্ছে না, this is not your content, acting ভালো করো। আমরা বারোবার ওই সিনটা শ্যুট করি এবং পরে যেটা রেজা ওই সিনটা রাখেই নাই। সো এটা আসলে ডিরেক্টর ওয়াজ the, আপনার ডিরেক্টর যদি ভালো হয় একটা নন অ্যাক্টর থেকেও ডিরেক্টর অ্যাক্টিং বের করে নিয়ে আসতে পারেন।